ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। অধ্যকার নিত্যকর্ম সমাপনান্তে মায়ের চরণে পুষ্পর্ঘ নিবেদন করেছি। শালগ্রাম শিলা চক্রধারী বাবা ভোলানাথ নন্দী প্রণব মন্ত্র গুরুদেব গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। প্রকৃতির মাঝে আজ আলোচনা, আমাদের ধর্মের নাম কি? অনেকে বলে সনাতন, অনেকে বলে হিন্দু। সনাতন শব্দের অর্থ কি তা বলতে গেলে অনেকে বলে প্রাচীন বা পবিত্র ধর্ম, কিন্তু একটু ভিতরের দিকে যাই, একটু ব্যাখ্যা করি। সনাতন, স মানে সত্য, না মানে নাম, ত মানে তপস্যা, ন মানে নম্রতা, ভদ্রতা। তাই যিনি প্রতিদিন সত্য কথা বলে না তিনি সনাতনের মধ্যে পড়ে না। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তো সত্য কথা বলতে হবে। তারপর নাম, না শব্দের অর্থ নাম, না মানে নাম। আপনার নাম চলছে তো? ঠাকুর অনুকূল চন্দ্র বলছে, ছাড়রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা। সে অজপা নাম জপ চলছে তো? পেয়েও নিত্যধন পরে রইলে অচেতন, পরের জন্য কেঁদে মরিস, বুঝলি না তোর কে আপন। একবার বসলি না মন গুরুর দুটি শ্রীচরণ। তাই বলবো সে নাম করবেন। পরের অক্ষরটা হচ্ছে ত। ত মানে তপস্যা। সে জপ ধ্যান সাধন ভজন করছেন তো, তপ করছেন তো। আর শেষ অক্ষর হচ্ছে ন। ন মানে নম্রতা, যে মাথা নত করে চলতে শিখেছেন তো, বড়জনকে শ্রদ্ধা করা, জ্ঞানীজনকে সম্মান করা, ছোটদেরকে শিক্ষা প্রদান করছেন তো, আপনারা করেছেন তো। তাহলে সনাতন মানে সত্য, নাম, তপস্যা, নম্রতা, এই চারটি গুণ থাকলে তাকে সনাতন বলে মানায়। তাই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে মানব জীবন ধন্য, কারণ সঠিক সন্ধান, সঠিক তথ্য, সঠিক তথ্যামৃত পঠন আলোচনা, এটাই মানব জীবনের মূল উদ্দেশ্য। সবার উপর মঙ্গল কৃপা বর্ষিত হোক। জয় মা, জয় গীতা, জয় সনাতন ধর্মের জয়। হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।